আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে। নিঃসন্দেহে আমরা আলোচনা করব পুরো জাতির যে বহুল প্রতীক্ষিত বিষয়টি ছিল বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে লন্ডনে যে বৈঠকটি হলো সে বিষয় নিয়ে, এবং যা কিছু হয়েছে আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনেছেন। এর মধ্য দিয়ে আসলে জাতির আকাঙ্ক্ষা কতখানি পূর্ণ হলো, আসলে কি হতে যাচ্ছে, দুই পক্ষ আসলে কতটুকু সমঝোতায় পৌঁছেছে, সেই সব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জানিপপের প্রতিষ্ঠাতা chairman professor doctor Nazmul Hasan Kalimullah. Professor Nazmul Hasan Kalimullah, আপনাকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই আর সবার মতন আপনিও ব্রিফিংটি লক্ষ্য করেছেন, দুই পক্ষের যে যৌথ বিবৃতি দেওয়া হলো সাংবাদিকদের সামনে লন্ডনে। আপনার মূল্যায়নটা জানতে চাচ্ছি, আসলে ভিতরে কোনো রহস্য লুকিয়ে আছে কিনা? তার কারণটা আমি বলবো না, আপনি বলুন যে কি মানে আপনার মতে কি হয়েছে।
ধন্যবাদ। দেখুন, সমগ্র জাতি শুধু নয়, যারা প্রবাসী Bangladeshi all over the world, তাদের সবার নজর ছিল এই 9টা থেকে 11টা, এই 2 ঘন্টা পরে লন্ডন টাইম অবশ্যই কি ফলাফল ঘোষিত হয়। যেটি খেয়াল করলাম সেটি হচ্ছে আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ অনারেবল নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান এর কথায় কিছুটা ফাঁক আছে। সেটি হচ্ছে নির্বাচন এবং বিচার, সেটির অগ্রগতি কতটুকু হচ্ছে সেটা নির্ণয় করবে প্রিসাইজলি ডেটটা ফাইনালি কি দাঁড়াবে। এরা যথেষ্ট আপনার দুধে ব্যক্তি এবং যদি একটু ফাঁক ফোকর না থাকে পরে তো আপনার নানানভাবে ব্যাখ্যা করার সুযোগ নেই, কারণ you are committing to the nation, সেটা একটা বিষয় আছে। আর আরেকটা বিষয়, আপনার ইসরায়েল এবং ইরান এর যে যুদ্ধটা আজকে শুরু হলো, এই পুরো রিজিয়ন আমাদের এশিয়া কন্টিনেন্টকে কিন্তু তা প্রভাবিত করবে এবং তার সঙ্গে নির্বাচন দিবস, নির্বাচনের রোডম্যাপ একটা সম্পর্ক ভবিষ্যতে তৈরি হলেও হতে পারে।
প্রফেসর কলিমুল্লাহ, আমার একটি প্রশ্ন ছিল যে যৌথ বিবৃতি ঘোষণা করা হলো সাংবাদিকদের সামনে, দুই পক্ষের যে আলোচনা, আপনার কি মনে হয় বিরাট একটি ফাঁক রয়েছে তার মধ্যে? তার কারণ রোজার আগে
ডেফিনেটলি, বিশেষ করে আমার কাছে মাননীয় নিরাপত্তা উপদেষ্টার কথাই কিন্তু মনে হয়েছে যে এর মধ্যে ফাঁক আছে। আপনার খুব মনোযোগের সঙ্গে ওয়ার্ড টু ওয়ার্ড আপনি যদি আপনার ডিসাইফার করার চেষ্টা করবেন, দেখবেন সংস্কার বিচার নিয়ে একটু ফাঁক রেখে দিয়েছেন যে পর্যাপ্ত অগ্রগতি, তারপর কি দাঁড়াচ্ছে ইত্যকার বিষয়গুলো। আর আপনার দুর্দ্রব্যের যে বিষয়টা সেটাও কিন্তু এখানে মাথায় রাখা হয়নি।
মানে এর মানদণ্ডটা কি?
আমি
এটা কিভাবে বোঝা যাবে যে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে কিনা? এটা বলতে কি বোঝানো হয়েছে? রোজার আগে যদি সকল প্রস্তুতি বা যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয় নির্বাচনে, তাহলে নির্বাচন অনুষ্ঠিত হবে। মানে এটা এই যে যদি কিন্তু দিয়ে রাখা হলো, তার মানে কি আমরা ফলপ্রসূ হয়েছে আলোচনা এমন ধরে নিতে পারবো?
দেখুন, আমরা এপ্রিল ফুলের চক্রে পড়েছি।
জি।
এখন এপ্রিল থেকে সেটা এগিয়ে ফেব্রুয়ারিতে এসছে। আর আপনার 15ই ফেব্রুয়ারির নির্বাচন যজ্ঞের কথা তো ইতিহাসে আছে, আমরা তো ভুলে যাইনি। তো ফলে কি দাঁড়ায় পরিস্থিতিটা, যতক্ষণ পর্যন্ত নির্বাচন দিবস অতিক্রান্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই বিষয়টি যেমন দিবালোকের মতো সত্যি, তেমনি ভাবে আপনার এই যে ঘোষণাটি, যৌথ বিবৃতিটি হাজির করা হলো, সেটা আপনার আমাদেরকে নানান চিন্তার খোরাক জুগিয়েছে। নির্বাচনটি সবার কাছে গ্রহণযোগ্য হবে কিনা সেটি কিন্তু নির্ভর করবে আপনার